এটা হচ্ছে জিয়ন বাড়ি, যেখানে আজকে কনে বিদায়ের কান্নার জায়গায় কনে হারিয়ে যাওয়ার কান্না হচ্ছে। তো সেটা কেন হচ্ছে একটু পরেই বলি, তার আগে চলো সবার পরিচয়টা দিয়ে নিই। ইনি হচ্ছেন এবারে বড় কর্তা বোগাম সাহেব এবং তার স্ত্রী আয়ু বেগম। আর এনারা দুজন হচ্ছেন এবারের মেঝ কর্তা এবং কর্ত্রী। আর তারা দুজন হচ্ছেন এবারের ছোট কর্তা এবং কর্ত্রী, যাদের বড় কন্যার আজ বিবাহ ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত সে হারিয়ে গেছে। আর ইনি হচ্ছেন এই তিন কর্তার একমাত্র আদরের বোন যিশু, যিনি এতটাই আদরের যে ভাইদের সাথে এ বাসাতেই থাকে, শ্বশুরবাড়ি আর যায় না। এই বাড়ির বড় কর্তার এক ছেলে এক মেয়ে। ছেলে এখন পড়াশোনা শেষ করে পারিবারিক ব্যবসায় সাহায্য করছে এবং মেয়ে ভার্সিটিতে পড়ছে। আর ইনি হচ্ছেন মেজ কর্তা এবং কর্ত্রীর একমাত্র আদরের সুপুত্র, যিনি পারিবারিক ব্যবসায় তো নেই, বাসায়ও থাকেন না, নিজের মতো করে একা ঢাকায় থাকেন। বাকি রইল ছোট কর্তার দুই মেয়ে, তার মধ্যে বড় মেয়ের তো আজকে বিয়ে ছিল, সে তো পালিয়েছে। আর ইনি হচ্ছেন ছোট মেয়ে। আর ইনি হচ্ছেন সবার আদরের ফুপির একমাত্র ছেলে সোয়াবিন। পরিচয় পর্ব শেষ, চলো এবার মূল গল্পে ফেরা যাক। কিরে ভাই, বাসায় যাবি না? রাত তো কম হলো না। বাসায় গিয়ে কি করব, ভাল লাগছে না, এখানে বসে থাকি। এখানে আর কতক্ষণ বসে থাকবি? তোরে বলছিলাম গ্রামে যা, এখানে থাকলে তোর ভাল লাগবে না। গ্রামে গিয়ে কি করব? যারে এত বছর ধরে পছন্দ করলাম, ভালোবাসলাম, তার শ্বশুরবাড়ির লোকজনদের আপ্যায়ন করব? নো ওয়ে ব্রো, আমি এসব পারবো না। তাহলে কি করবি? এখানে বসে থাক। কিছু বলছিস না কেন? এখানে বসে থাকবি? খাবার দিয়ে যাব? না থাক, বাসায় চলে যাই, গিয়ে একটু ঘুমাই, ভাল লাগবে। আচ্ছা যা। এখন প্রায় রাত একটার মতো বাজে। জাংকুক নিজের মতো করে বাইক চালিয়ে বাসায় আসছে আর আনমনে কিছু ভাবছে। বাড়ির সামনে আসতেই দেখলো একটা মেয়েকে দেখা যাচ্ছে, কিন্তু তার মুখটা স্পষ্ট বোঝা যাচ্ছে না। এত রাতে কে এখানে বসে আছে? একটা মেয়ের মতো দেখা যাচ্ছে না। এই কথা বলেই জাংকুক মেয়েটিকে ডাক দিল, এই কে ওখানে? আরে ভাইয়া, তোমার আসতে এত সময় লাগে, আমি কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছি। হঠাৎ করে দেখে দেখে তো জাংকুক খুব অবাক। কি রে, আজ না তোর বিয়ে, তুই এখানে কেমনি কি? আমি বিয়ে করব না ভাইয়া, তাই চলে আসছি। চলে আসছি মানে? তুই কাউকে না বলে পালিয়েছিস? হ্যাঁ। এইসব কেন করেছিস? তোর যদি ভালো নাই লাগবে, পছন্দ নাই হবে, তুই বাসায় জানাতে তো পারতি। বলেছিলাম বাসায়, কিন্তু কেউ মানতে চায় না। এখন তুমি এসব বাদ দাও, আমার খুব ঠান্ডা লাগতেছে, আমি অনেকক্ষণ যাবত তোমার জন্য এখানে অপেক্ষা করতেছি। এবার চলো ভিতরে ঢুকি, চাবিটা দাও তো। এরপর জাংকুক প্যান্টের পকেট থেকে চাবিটি বের করে তের হাতে দিয়ে দেয়। আহ, তোমার বাড়িটা তো খুব সুন্দর। সেসব পরে, তুই আগে বল তুই বাড়ির ঠিকানা কিভাবে পেলি? কিভাবে আর পাবো, বড় মার থেকে নিয়েছি।
মা তোকে দিল? আরে আমি কি বলছি নাকি যে আমি পালাবো? আমি এমনি তোমার ঠিকানা জানতে চাইছিলাম, পরে বলে দিছে। এই দাঁড়া, তুই টাকা কোথায় পেলি? আরে তুমি এত শত প্রশ্ন করতেছো কেন? আমার ক্ষুধা লাগছে, আমি এখন কি খাবো? তোমার বাসায় কি কি আছে? আমার বাসায় কিচ্ছু নেই। তুই আমারে বলছস তুই আসবি যে আমি তোর জন্য বাজার করে রাখবো, তার মানে কিচ্ছু নেই। আমি এখন কি খাবো? কি খাবি? হাওয়া খেয়ে বসে থাক। আস্তে আস্তে অনেক হাওয়া খেয়েছি, তাতে পেট ভরেনি, এবার খাবার লাগবে। খাবার লাগবে? এত রাত্রে তোমার জন্য কোন রেস্টুরেন্ট খুলে বসে আছে যে তোমার খাবার এনে দিব? তাহলে কিছু বানিয়ে দাও। ম্যাগি আছে, ম্যাগি বানাতে পারিস? হ্যাঁ পারি। তাহলে যা, তুই ম্যাগিটা বানা, আমি ফ্রেশ হয়ে আসি। ওকে ওকে যাও, আমি সব দেখে নেব। দেখতে গিয়ে আবার সব ভেঙে চুরে রেখে দিস না। আরে তোমার কি আমার উপর কনফিডেন্স নেই? আমি গ্রামের মেয়ে, আমি এমন কি আছে যেটা পারি না? এরপর জাংকুক চলে যায় ফ্রেশ হতে, আর তে চলে যায় রান্নাঘরে। আরে ম্যাগি বানানোর কোনো ব্যাপার হলো নাকি? দুই মিনিটে হয়ে যাবে, শুধু দিব আর নামাবো, মিনিট গনে গনে, সেকেন্ড গুনবো, মিনিট না। পাঁচ মিনিট পর জাংকুক ফ্রেশ হয়ে নিচে নেমে আসে। কিরে তোর রান্না হলো? আরে সে কখন হয়ে গেছে, ম্যাগি হতে কি টাইম লাগে নাকি? তো টেবিলে নিয়ে আয়, আমি এখানে বসি। ঠিক আছে ঠিক আছে, বসো তুমি, আমি এক্ষুনি নিয়ে আসছি। এই নাও খাও। খাবার দেখে তো জাংকুকের চোখগুলো বড় বড় হয়ে গেছে। তুই এটা কি রান্না করেছিস? কেন ম্যাগি রান্না করছি। এটা ম্যাগি হয়েছে না ম্যাগির হালুয়া হয়েছে? প্যাকেটে তো লেখা ছিল দুই মিনিট রান্না করতে হবে। আরে পাগল, পানি গরম হতেও তো দুই মিনিট সময় লাগে তাই না? তাহলে ভাইয়া এবার কি হবে? কি হবে এবার? হালুয়া খেয়ে বসে থাক। ভাইয়া কি হয়েছে? এটার মধ্যে অনেক লবণ হয়ে গেছে, এটা মেবি খাওয়া যাবে না। খাওয়া যাবে না? বানানোর আগে মাথায় ছিল না এই কথা? লবণকে কি চিনি ভেবে ঢেলে দিছিস? খুব তো বড় বড় কথা বলতেছিলি, এখন কোথায় গেল তোর এই বড় বড় কথা? সরি ভাইয়া, ভুল হয়ে গেছে, এখন কি করব? এখন কি করার, এখানে বসে থাক, আমি রান্না করে নিয়ে আসতেছি। কি রান্না করবে? নুডলস যা ছিল সব তো রান্না করে ফেলছি। ওরে আমার গুণদড়ি রে, এত গুণের সাথে তোরে বিয়ে দিতেছিল কিভাবে তারা? তুমি কিন্তু আমাকে ইনসাল্ট করতেছো। না, আমি তো আপনার গুণগান গাইতেছি। এসব শুনে তে একটু গাল ফুলিয়ে বসে থাকে, যেটা দেখে জাংকুক একটু মুচকি হাসে। হয়েছে, আর গাল ফুলানো লাগবে না, পাস্তা আছে, আমি পাস্তা বানাতে পারি। বস, একটু সময় লাগবে, রান্না করে নিয়ে আসছি। ঠিক আছে ঠিক আছে, যাও তাড়াতাড়ি করো। এরপর জাংকুক চলে যায় পাস্তা বানাতে। কিছুক্ষণ পর ফিরে এসে দেখে তে টেবিলের মধ্যেই ঘুমিয়ে পড়েছে। তের ঘুমন্ত মুখটা দেখে জাংকুক একটু হাসে, তারপর আবার মুখে গম্ভীর ভাব নিয়ে এসে বলে, আই তে, ও হয়ে গেছে রান্না, খেয়ে নে। আমি খাবো না, আমার খুব ঘুম পাইছে। একটা থাপ্পড় মেরে না এখান থেকে গ্রামে পাঠাই দেবো, তারপর আবার বিয়ে দিয়ে দেবে, ভালো লাগবে? না না না, আমি উঠতেছি উঠতেছি, আমি খাবো। এরই মধ্যে বাসা থেকে আবার কল আসে। এবার জাংকুক ফোনটা বের করে দেখে বাসা থেকে অনেকগুলো কল আসছে সেই সন্ধ্যা থেকে।
দেখ বাসা থেকে কতগুলো ফোন আসছে। ভাইয়া প্লিজ বলো না আমি এখানে আছি, প্লিজ ভাইয়া প্লিজ। এখন বললে তোর আর ওই সুন্দর জামাইয়ের সাথে বিয়ে করা লাগবে না, একটা বুড়ো বেটা ধরে এবার তোরে বিয়ে দিয়ে দিবে। যে কাজ করে বাসা থেকে আসছিস তুই। তো আমি কি করব? আমি বারবার বলছিলাম আমি এখন বিয়ে করব না, তারা কেন আমাকে জোর করে বিয়ে দিতে চাইছে? তার জন্য তো আমি চলে আসছি। হয়েছে, হ্যাঁ আমি কথা শেষ করে আসি। হ্যালো মা বলো। কিরে বাবা, তোকে কতগুলো কল দিছি, তুই কল ধরলি না। আসলে মা একটু ব্যস্ত ছিলাম। বলো তুমি ওখানকার খবর কি? বিয়ে ঠিকমতো মিটে গেছে তো? আর বিয়ে তেকে বিকেল থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না, বাসায় কান্নাকাটি, কি করব কিছু বুঝতেছি না। এত খুঁজলাম মেয়েটাকে তাও পেলাম না। তোর কাকি এত কান্নাকাটি জুড়ে দিছে। হোয়াট, কি বলছো এসব? কখন থেকে এই ঘটনা? আরে বিকেলের পর পর থেকেই। তোমরা কি ওর মতামত নিয়ে বিয়েতে রাজি করাওনি? তোর বাবা তো বারণ করছিল এখন বিয়ের প্রয়োজন নেই, কিন্তু তোর কাকিয়া কি আর কারো কথা শোনে? হ্যালো জাংকুক বাবা, বাবা আমার মেয়েটা কোথায় চলে গেল? আরে কাকিয়া তুমি কান্নাকাটি করো না, আমি বলছিলাম এখন মেয়েটার বিয়ের কোনো প্রয়োজন নেই, কার কথা কে শোনে? এবার বোঝো ঠেলা। এই তুমি একদম চুপ করে থাকবে। তোমরা আসলেই বেশি বুঝো। এখনো লিসা বাকি আছে, বড় মেয়ে রেখে মেঝো মেয়ের বিয়ের জন্য তোমরা পাগল হয়ে গেছো। এবার খুশি তো মেয়েটাকে হারিয়ে? তোমরা একটু চুপ করবে? তুই কি করছিস বাবা? এই তো আমি খাওয়া দাওয়া করছিলাম। এত রাতে? বললাম না ব্যস্ত ছিলাম। আচ্ছা খেয়ে দিয়ে শুয়ে পড়। হুম, তোমরাও চিন্তা করো না, হয়তো কোনো ফ্রেন্ডের বাসায় আছে। না রে বাবা, সব জায়গায় খোঁজ করছি, কোথাও খোঁজ মেলেনি। কোথায় আর যাবে, আশেপাশেই আছে। এত টেনশন নিও না, রাখলাম কেমন? কি বললো বাসা থেকে? কি আর বলবে, তুই যে ভালো কাজ করে আসছিস সেটারই গুণগান গাইলো। তুমি আবার আমাকে ইনসাল্ট করছো? না না একদমই না। তোর খাওয়া হয়েছে? হ্যাঁ হয়েছে, যা ঘুমাতে যা। কিন্তু আমি ঘুমাবো কোথায়? এই রান্নাঘরে একপাশে শুয়ে পড়। এ আমি এখানে কেন শুবো? তোমার এত বড় ফ্ল্যাট আর তুমি আমাকে রান্নাঘরে শুতে বলতেছো? তো দেখতেই যখন পাচ্ছিস এত বড় ফ্ল্যাট, তাহলে আবার জিজ্ঞাসা কেন করতেছিস? এখন কি তোর জন্য আমি ফাইভ স্টার রুম বুক করতে যাব? এই থাক না না, আমি এতটাও স্পেশাল না। ঢং, যা এদিক থেকে ডান পাশের রুমটা আমার, বাম পাশের রুমে শুয়ে পড়। ওকে ওকে যাচ্ছি। তবে একটা কথা। আবার কি? তুমি তো এখানে একা থাকো তাই না? তাহলে দুইটা রুমে দুইটা খাট কেন? তুই আসবি তো, তার জন্য একটা খাট এক্সট্রা রেখে দিছি। হ্যাঁ হ্যাঁ না করে গিয়ে ঘুমা, দেখ কত রাত হয়েছে, আমাকেও ঘুমাতে দে। এরপর তারা দুজন যে যার যার মতো ঘুমাতে চলে যায়। তুই নিজেও জানিস না তে, নিজের অজান্তে তুই আমার কত বড় সাহায্য করলি। তোর সাথে হয়তো রুড বিহেভিয়ার করি, কিন্তু সে ছোটবেলা থেকে তোকেই যে মন দিয়ে বসে আছি। নিজের মনে এসব কথা বলতে বলতে একসময় জাংকুক ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালবেলা কলিং বেলের শব্দে তে এসে দরজা খুলে দেয়। তেরে, এটা কি জাংকুক কি রাগে কষ্টে বিয়ে করে ফেললো নাকি? কিন্তু এত রাতে মেয়ে পেলে কই? তুই নিশ্চয়ই দুতলা দিন দিন দুদিন। আমি সে কখন থেকে বসে আছি।
কি হলো, তাকিয়ে আছেন কেন? বাই the way, Dhaka শহরের দুতলাগুলো কিন্তু অনেক স্মার্ট, কি সুন্দর করে সেজে গুজে এসেছে। এই মাইয়া বলে কি, আমি এত বড় একটা কোম্পানিতে জব করি, শেষে কিনা আমার দুতলা। তুমি কে? আর জাংকুক কই? ভাইয়া মেবি ঘুমাইতেছে, আপনি দুধটা দিন না। কি রে, কে আসছে? দুধওয়ালা আসছে ভাইয়া। দুধওয়ালা মানে? এই কথা শুনে জাংকুক বাহিরে আসে, এসে সুগাকে দেখে তো হাসতে থাকে। কি রে, তুই জব ছেড়ে কবে থেকে দুধ বিক্রি করা স্টার্ট করলি? এই তো ভাই, এইমাত্র। হচ্ছেটা কি এখানে? শর্তে ওকে ভিতরে আসতে দে, ও কোনো দুধওয়ালা না, ও আমার ফ্রেন্ড। ও আচ্ছা আচ্ছা, এই কথা আপনি আগে বলবেন না। তুমি বোন যে পটপট করো, তুমি কি আমার কথা বলার সুযোগ দিছো? মিথ্যা কথা বলিবেন না, আমি অবশ্যই আপনাকে সুযোগ দিয়েছি, আপনি সেটা কাজে লাগাননি। কেমনে লাগাবো? তোমার দেখে আমি পাস্ট প্রেজেন্ট ফিউচার সব ভুলে গেছি। এই যা, কি যে বলেন না, আমি এতটাও সুন্দর না। হয়েছে, ঢং বাদ দে, চা তো বানাতে পারবি। হ্যাঁ কেন পারবো না, অবশ্যই পারবো। ফ্রিজে দুধ আছে, চা বানিয়ে নিয়ে আয়। আর শোন, চিনি দিস না, আমি চার্জারটা শেষে দিয়ে নিব, তুই দিতে গেলে চায়ের জায়গায় মিষ্টান্ন হয়ে যাবে। কোথায়? ফ্রিজে তো দুধ নেই। আছে, পাশে একটা ডিপ ফ্রিজ আছে, দেখ ওইখানে আছে। আচ্ছা আচ্ছা, যাচ্ছি আমি। চিনি কিন্তু দিবি না। আরে হ্যাঁ হ্যাঁ, মনে থাকবে, এতবার করে বলার কি আছে? রে ভাই, কি হচ্ছে এখানে, কিছুই তো বুঝলাম না। কি হবে, আমার টানে বাড়ি ছেড়ে চলে আসছে মানে কেমনে কি? এখন বাদ দে, চল গিয়ে দেখি। ও আবার ঠিক মতো রান্না করতে পারে না। অফিস যাওয়ার টাইমে বিস্তারিত খুলে বলবো নি। এরপর তারা তিনজন মিলে একসাথে নাস্তা করে নেয়। ভাইয়া কি হয়েছে, একটু তাড়াতাড়ি ফিরে এসো, গতকালের মতো তো রাত করো না। কেন, তুই ভয় পাস? জি না, আমি গোসল করব। তো তুই গোসল করবি, আমি কি করব? আমি তো জামা কাপড় সাথে আনিনি, আমাকে একটু শপিং করে দিবা। শপিং করবি, টাকা আছে তোর কাছে? টাকা কেন লাগবে? তাহলে কি ঢাকা শহরের সব শপিং মল তোর হবু বরের ছিল নাকি? তোকে ফ্রিতে দিয়ে দিবে? হবু বরের কেন হবে, তোমার টাকা আছে না, তুমি শপিং করাই দিবা। এ আসছে আমার গুণবতী রে, তারে আমি শপিং করাই দিব। ভাইয়া আবার কি? আরো একটা কথা বলবো। জি বলুন, আপনার তো কাজই এসব। সামনে তো এক্সাম চলে আসলো, আমাকে একটু ট্রান্সফার করে এখানে অ্যাডমিশন নিয়ে দিবা? পারবো না আমি আপনার জন্য এত কিছু করতে। প্লিজ ভাইয়া প্লিজ। সুগা মনে মনে বলে, ভালো একটা সুযোগ পাইছি, এটাকেই কাজে লাগানো লাগবে। তে তুমি কোন কলেজে পড়তে? আপনাকে কেন বলবো, আমি তোমাকে এখানে অ্যাডমিশনের ব্যবস্থা করে দেব। সত্যি? হ্যাঁ। কি বলছিস সুগা, এসব অনেক ঝামেলা, তুই চুপ থাক বেটা। শোনো তে, তুমি আগামীকাল রেডি হয়ে থাকবে, তোমাকে আগামীকালই অ্যাডমিশনের ব্যবস্থা করে দেবো। কিন্তু আমার একটা কাজ করে দিতে হবে। কি কাজ? তোমাকে একটা মেয়ের ফটো দেখাবো, তোমার সেই মেয়েটার সাথে ফ্রেন্ডশিপ করতে হবে। কোন মেয়ে? সে কি আমার সাথে ফ্রেন্ডশিপ করবে? ভালো না খারাপ কিভাবে বুঝবো? দাঁড়াও, আমার কাছে ফটো আছে, তোমারে দেখাই। আর মেয়েটা খুব ভালো, এই দেখো, সুন্দর না? হুম, হুম, অনেক সুন্দর তো। তোদের অবস্থা দেখলে দুই পাগল একসাথে হয়েছে। হয়েছে, নিজেরটা তো পাইছো না, অন্যের কথা চিন্তা করবো না, অন্যেরটা অন্যেরই চিন্তা করা লাগবে। যা খুশি কর, আমি কিন্তু এক টাকাও দিতে পারবো না। কি মনে হয় এক টাকা দিয়ে কলেজে অ্যাডমিশন নিবে? পয়সাও দিব না। তোর এক টাকা এক পয়সা ওগুলো তোর মুখে ফিক্কা মারি। লাগবে না তোর টাকা, আমার টাকা দিয়ে আমার বোনকে ভর্তি করাবো, তাই না আপু? Thank you, thank you ভাইয়া। Thank you লাগবে না, শুধু তার সাথে ফ্রেন্ডশিপ করলেই হবে। কিন্তু ভাইয়া এটা কে? এটা আপনার ভাইয়ার পছন্দের পাত্রী, যার পিছনে বিগত পাঁচ বছর ধরে ঘুরতেছে। তাই নাকি ভাইয়া? আপনি এত বড় হয়েও ছোটদের পিছনে ঘুরেন? বোন, ভালোবাসা ছোট বড় নাই, সবই সমান। তাহলে ওই কথাই রইলো, আগামীকাল রেডি হয়ে থেকো। এখন চল, অফিসের লেট হয়ে যাচ্ছে, আমরা বের হই। এরপর সুগার জাংকুক চলে যায় অফিসে। হাই স্কুল পড়ুয়া নিব্বি, স্কুল যাচ্ছিস? দেখতেই তো পাচ্ছ। হুম, আয় আমি নামিয়ে দিব। সরি, আমি বাসিডি পড়ুয়া দামড়ার সাথে স্কুল যাই না। নিব্বির ভাব কত, রাস্তায় কি জ্যাম দেখছিস? প্রয়োজন পড়লে হেঁটে যাব, তবুও তোমার সাথে যাব না। আমার সাথে গেলে কি সমস্যা? তুমি আমাকে নিব্বি বলো কেন? তুইও তো আমাকে দামড়া বলিস। আচ্ছা আয়, আর বলবো না। ঠিক আছে চলো। কাল থেকে মেয়েটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তোমরা কি করছো? তোমরা থেকে লাভটা কি? আমি তো খোঁজ নিচ্ছি। আমিও তো খোঁজ খবর নিচ্ছি। শোন, এক কাজ করা যাক, এভাবে আর বসে থাকা যাবে না। আয় আমরা পুলিশের কাছে যাই, একটা মিসিং ডায়েরি অন্তত করে আসি। ভালো বলছো, এটাই করা উচিত। তোমরা বরং তাই করো, ঢাকাতেও একটু খোঁজ নেওয়া দরকার। হুম, আগামীকাল চাইনও ঢাকা যাবে, তখন খোঁজ নেবেনি। আর জাংকুক তো আছে। সন্ধ্যার দিকে হঠাৎ কলিং বেলের শব্দে তের ঘুম ভাঙে। ঘুম ঘুম চোখে দরজাটা খুলে দেখে জাংকুক এসেছে। ভাইয়া তুমি এই সময় কেন? তুমি না বলছিলে আরো দেরি হবে। তুই এই অবেলা ঘুমাচ্ছিস কেন? এমনি। যা ফ্রেশ হয়ে রেডি হ। কেন, কোথায় যাব? সকালে না বললি শপিং এ যাবি? তাছাড়া আগামীকাল সুগার সাথে যে কলেজে যাবি, কি বিয়ের বেনারসি পরে যাবি নাকি আমার শার্ট পরে যাবি? আসার পর থেকে তো আমার শার্ট পরেই ঘুরতেছিস। তুমি না সকালে বললে শপিং করায় দিবে না, এখন টাকা কোথায় পেলে? তোর বাপকে কল দিয়েছিলাম, বলছি আপনার গুণধর মেয়ে ঢাকা আছে, সে শপিং করবে, টাকা দিন কিছু। সেই টাকা দিল। কি তুমি সত্যি এমনটা করছো? তোর কি মনে হয়? মিথ্যা কথা। তাহলে আবার জিজ্ঞাসা কেন করছিস? যা রেডি হয়ে আয়। ঠিক আছে ঠিক আছে, তুমি দুই মিনিট বসো, আমি পাঁচ মিনিটে রেডি হয়ে আসছি। আহারে, ম্যাথের কি ছিরি, এই ম্যাথ পারিস? আরে এটা একটা স্টাইল, যা এখন তাড়াতাড়ি রেডি হয়ে আসবি। এরপর তারা দুজন বেশ কিছুক্ষণ সময় নিয়ে শপিং করে। আয়, আজকে আর বাসায় রান্না করা লাগবে না, আমরা বাহির থেকে খেয়ে যাই, ঠিক আছে? আগামীকাল চাইনা হয়ে আসবে। কি ভাইয়া কেন আসবে? কেন তুই লাগে জানিস না ভাইয়া যে কাজের জন্য এখানে আসে? এখন কি হবে ভাইয়া, কি হবে? আমি তুই আর কি, তুই রাস্তায় থাক। ভাইয়া আমি কিন্তু সিরিয়াস। আমিও সিরিয়াস। এবার কি করব? টেনশন নিস না, আমি সব বুঝিয়ে বলবো নি। এখন চল বাসায় গিয়ে ঘুমাই। পরের দিন সকালবেলা। গুড মর্নিং ভাইয়া। Good morning. বাহ, আজকে তো দুতলা বললে না। আরে গতকাল তো আপনাকে আমি চিনতে পারিনি, তাই জন্য ভুলবশত বলে ফেলছিলাম, কিছু মনে করবেন না। ব্রেকফাস্ট করছো? হ্যাঁ, একদম করে রেডি হয়ে আসছি। এই তো গুড গার্ল, তাহলে চলো। কোথায় যাচ্ছিস তোরা? কলেজ যাচ্ছি, ফাইনাল এক্সামের আর কয়েক মাস আছে, এখন নিবে কলেজে? আরে নিবে নিবে, মনে নেই কলেজের প্রিন্সিপালের সাথে আমার ভালো সম্পর্ক আছে। যাচ্ছিস তো প্রিন্সিপালের মেয়েকেই পটাতে, এত ভালো যেহেতু সম্পর্ক, তাহলে পটাতে পারলি না কেন এতদিনে? ওইটা তোর মোটা মাথায় ঢুকবে না। তে চলো। জি জি চলুন ভাইয়া। Good morning sir. আরে সুগা, গুড মর্নিং, কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ। হঠাৎ আমার এখানে কি মনে করে? একটা হেল্পের প্রয়োজন ছিল। যেমন এই যে আমার বোন, ওকে আপনার কলেজে অ্যাডমিশন নেওয়াবো। তোমার বোন আছে? জানতাম না তো। আমিও জানতাম না গত পরশু অবধি, গতকালই জানলাম। ঠিক বুঝলাম না। না মানে আর কি আমার ফ্রেন্ডের কাজিন। ও আচ্ছা, সমস্যা নেই, তুমি যেহেতু বলছো হয়ে যাবে। Thank you sir. কি আগামীকাল থেকে কলেজ আসতে পারবো? হুম এসো, কিন্তু ট্রান্সফার ওইটা আমি দেখে নিব। আচ্ছা তাহলে এখন আসি কেমন? ওকে তে চলো। আচ্ছা ভাইয়া, হুম আমরা যে মেয়েটাকে খুঁজতে আসছি সে মেয়েটাকে খুঁজবো না? সে আর তুমি একই ক্লাসে, এমনি খুঁজে পেয়ে যাবে, কিন্তু মনে রেখোতে ভালো করে কিন্তু পড়তে হবে, না হলে জাংকুক আমাকে কি করবে সেটা তো বুঝতেই পারছো। ওসব নিয়ে আপনি টেনশন করবেন না। আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। ধন্যবাদ লাগবে না, হেল্পের পরিবর্তে হেল্প লাগবে। হ্যাঁ হ্যাঁ ওইটাও করে দিব, সমস্যা নেই। এই নিয়ে কথা বলতে বলতে দুজন বাসায় চলে আসে। বাসার সামনে এসে দেখে জাংকুক অলরেডি নিচে রেডি হয়ে দাঁড়িয়ে আছে। রে তোদের অ্যাডমিশন হলো? হুম একদম ভালো মতো। তে তুই উপরে চলে যা, আর চল আমরা অফিস। এই যে হাই, কে আপনি? আমাকে চিনতে পারছো না? সরি, চিনতে পারলে তো আর আস্ক করতাম না। আমার সাথে তের বিয়ে ঠিক হয়েছিল, তুমি তের বড় বোন, রাইট? ও হুম, তা কোথায় যাচ্ছ? ভার্সিটি যাচ্ছিলাম। ও আমিও ওই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, চলো একসাথে যাওয়া যাক। আপনি আমার ভার্সিটি চিনেন? হুম, কিভাবে? এভাবেই। চলো। তের কি খবর পাওয়া গেল? না এখনো পাওয়া যায়নি। তে অবশ্য বিয়েটা ভেঙে দিয়ে ভালোই করছে। এগুলো ভালো কাজ মনে হলো আপনার? তা নয়তো কি, তোমার আগে তের বিয়ে হয়ে গেলে তোমার তো খারাপ লাগতো না? লাগতো না। তুমি মনে হয় একটু অন্যরকম, তাই না? হয়তো বা।
কিরে, রেডি হচ্ছিস? হ্যাঁ মা। কদ্দূর? আর একটু। এবার গেলে থাকবি কয়দিন? দুই দিনের মতো সময় লাগবে। তোর বাবার সাথে কথা হয়েছিল তো এর ব্যাপারে? হুম, বাবা বললো তো খোঁজ নিতে। আচ্ছা, রেডি হয়ে নিচে আয়। বিকেল দিকে কলিং বেলের শব্দে তে বিরক্ত হয়ে বলল, এই বাসায় মানুষ থাকে মাত্র একজন, সেখানে এতবার কলিং বেল বাজতে থাকে, কে আসলো আবার এই সময়? দরজা খুলে দেখে চায়নো। চায়নো তো তেকে দেখে অবাক, কিরে তুই এখানে? হ্যাঁ আমি এখানে। তোকে জানিস বাসায় কত খোঁজাখুঁজি হচ্ছে আর তুই এখানে? ভাইয়া সরি, সরি ভাইয়া। কি সরি সরি করছিস? জাংকুক কোথায়? ভাইয়া তো অফিসে। ও সবকিছু জেনেও চুপ করেছিল, আমি বারণ করছিলাম। এর মধ্যেই জাংকুক চাইনুকে কল দেয়। হ্যালো ভাই, বল, বাসায় চলে আসছিস? আসলাম মাত্র। কি দেখতে পেলি? যা দেখতে পেলাম সেটার জন্য তো প্রস্তুত ছিলাম না। ওরে কিছু বলিস না, আমি আসছি। এর কিছুক্ষণ পরেই জাংকুক বাসায় চলে আসে। তোরে গতকাল কাকি ফোন দিছিল, তুই মিথ্যা কথা কেন বললি? মিথ্যা কথা তো বলিনি। তুই বললি না কেন তে এখানে আছে? আমাকে তো জিজ্ঞাসাই করেনি। জাংকুক উল্টো কথা বলছিস না? উল্টো কাজ তোমরা করছো। ওর মতামত ছাড়া ওকে বিয়ে দিতে চাইছো, ও বিয়ে করবে না তাই চলে আসছে। আর কোনো কিছু শুনবে? বাসায় জানিয়ে দে। হুম দেব, এখন না, আরো দু তিনটা দিন যাক। ঠিক আছে, কিন্তু এখন আমি থাকবো কোথায়? ওয়াও, তোদের ভাই বোনের জুড়ি দেখে আর পারি না। দুই দিন আগে তোর বোন এসে জিজ্ঞাসা করতেছে কোথায় থাকবে, আজ তুই এসে জিজ্ঞাসা করতেছিস কোথায় থাকবি। এক কাজ কর, তুই ভাই বোনে ড্রয়িং রুমে মাদুর পেতে শুয়ে পড়। এ আমি শুবো না। তাহলে তুই দাঁড়িয়ে থাক। রুম তো দুইটা, কি করা যায় এখন? ভাইয়া তুমি আমি যে রুমটায় ঘুমাইছি না, তুমি ওই রুমটায় ঘুমিয়ে পড়ো, আমি জাংকুক ভাইয়ের রুমে ঘুমাবো। তাহলে আমি কোথায় ঘুমাবো? তুমি মেঝেতে ঘুমাবা। বাহ, যার বাড়ি তার খবর নাই, পাড়া প্রতিবেশী এসে দুই বিছানা দখল করে নিছে। দোষ তোর, তুই জায়গা দিছিস, এখন তুই স্যাক্রিফাইস করবি। এরপর খাওয়া দাওয়া শেষে তে গিয়ে ঘুমিয়ে পড়ে। জাংকুক আর চায়নো কিছুক্ষণ কথা বলে। এরপর চায়নো ঘুমাতে চলে যায়। জাংকুক তার রুমে গিয়ে তেকে ঘুমাতে দেখে ভাবতে থাকে, আমার কি ওর পাশে শোয়াটা ঠিক হবে? তারপর নিজের ল্যাপটপটা নিয়ে টেবিলে বসে পড়ে। সেখানে কাজ করতে করতে ঘুমিয়ে পড়ে। সকালবেলা সূর্যের আলো চোখে মুখে পড়াতে জাংকুকের ঘুম ভেঙে যায়। উঠে দেখে তে বিছানায় নেই, কিন্তু ওয়াশরুম থেকে বমি করার শব্দ আসছে। ওয়াশরুমের দিকে যেতে নিলে বিছানার দিকে তাকিয়ে দেখে পুরো বিছানায় রক্ত দিয়ে মাখামাখি। এটা দেখে জাংকুক একটু ভয় পেয়ে যায়। তে, এই তে, কি হয়েছে তোর? জাংকুকের বারবার ডাকার শব্দ পেয়ে তে আস্তে করে ওয়াশরুমের দরজাটা খুলে। তের চোখ মুখ পুরো লাল হয়ে আছে। কি হয়েছে কি তোর? এমন করছিস কেন? তে কিছু বলছে না, চুপ করে আছে। কি হলো বল, কি হয়েছে তোর? ভাইয়া আমার কিছু জিনিস লাগবে, এনে দিবে? এরপর তে কিছু জিনিসের কথা বলা, যেগুলো জাংকুক ফার্মেসি থেকে নিয়ে আসে। এরপর নিজেই নাস্তা বানিয়ে নিয়ে আসে। ইতিমধ্যে চায়নও নিজের কাজে বেরিয়ে পড়ে, সে আর এসব খেয়াল করে না। আর জাংকুক সুগাকে কল করে বলে দেয় সে আজ অফিস যাবে না। জাংকুক নিজ দায়িত্বে বিছানার চাদর পরিষ্কার করে, ঘর দুয়ার পরিষ্কার করে, তের জামা কাপড় ধুয়ে দুপুরের জন্য রান্না করে রুমে নিয়ে আসে। এই তে, ওঠ, খাবার খেয়ে নে। আমি এখন খাবো না। খাবো না বললে হবে না, খাবার খেয়ে নে। আমার ভালো লাগছে না ভাইয়া। তোকে কি গরম পানি করে দিব? হুম, কিন্তু আমি খাবার খাবো না। ওঠ, আমি খাইয়ে দিচ্ছি। এরপর জাংকুক জোর করে তেকে খাবার খাইয়ে আবার ঘুম পাড়িয়ে দেয়। সন্ধ্যার দিকে তে একটু ভালো লাগে, সে বের হয়ে ওয়াশরুমে যায়, গিয়ে দেখে ওখানে কোনো কাপড় চোপড় নেই। এরপর ফ্রেশ হয়ে বের হয়ে আসে, ব্যালকনিতে গিয়ে দেখে সেখানে সবকিছু ধুয়ে রোদ্রে দেওয়া। ভাইয়া, ও ভাইয়া, কি হয়েছে? এগুলো কে ধুইছে? আমি ছাড়া বাসায় আর কে আছে? তুমি এত কাজ করছো, তুমি এগুলো ধুতে কেন গেছো? আমি ধুয়ে দিতাম। থাক, আপনার এমনি রুহু যায় যায় অবস্থা, আপনারা ধোয়া লাগবে না। এভাবেই একটা সপ্তাহ কেটে যায়। চায়নাও বাড়ি চলে যায়। তেও ঠিক হয়ে কলেজ যাওয়া শুরু করে। আজকে তার কলেজের প্রথম দিন। সে কলেজে গিয়েই সেই কাঙ্ক্ষিত মানুষটিকে খুঁজছে। হঠাৎ করে তার দেখা পেয়ে যায়। Hey, hi, who are you? Next part coming soon. Video ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড অবশ্যই সাবস্ক্রাইব করো।